নমস্কার, আজকে আমরা এসেছি আবার মাসুম আখতার। মাসুম আখতার শিক্ষাবিদ, ধর্ম বিশারদ এবং পাশাপাশি সামাজিক মানে সব কাজেই ওনার যোগদান অবসরণীয়। আমরা মাসুমদার কাছে জানার চেষ্টা করব, কমিউনিস্ট নেতা মানে সিপিএমের নেতা তন্ময় ভট্টাচার্য একবার বলেছেন একটি ইন্টারভিউতে যে হজরত মোহাম্মদ একজন যোদ্ধা ছিলেন এবং এক হাতে অস্ত্র এক হাতে হাদিস নিয়ে তিনি ধর্ম বিস্তার করেছেন। তো এখন প্রশ্ন হচ্ছে, আপনি তো এই বিষয়ে ভালো জানেন, তো এটা খুলে যদি আপনি বলেন।
আর ওনার তো বামপন্থী মানুষ, আমি বুঝলাম না ওনারা ধর্মতে এলেন কেন, আর এলিতে এলিতে ইসলাম ধর্মে কেন? তার নিজের ধর্মের সম্পর্কে জ্ঞানগম্য থাকা উচিত। আর ইসলাম ধর্ম সম্পর্কে বলতে গেলে বা অন্য ধর্ম সম্পর্কে বলতে গেলে একটা সুনির্দিষ্ট ধারণা থাকা দরকার, নাহলে তো বিতর্ক তৈরি হবে না। আর প্রথমত সীমাহীন একটা অজ্ঞতা শুনলাম, তো দুঃখ লাগছে আর কি। এতদিনকার বয়স্ক প্রাজ্ঞ লোক কী করে বলেন, এ তো মুসলমান সমাজে রেগে যাওয়ার কথা, ক্রুদ্ধ হওয়ার কথা এই কথাটা। কারণ এক হাতে তরবারি নিয়ে আর এক হাতে হাদিস নিয়ে মানে বলতে চাইলেন মানুষকে জোর জবরদস্তি ইসলাম করেছেন, এটা একটা প্রশ্ন। অর্থাৎ যে প্রসঙ্গটা তার সম্পর্কে অভিযোগটা, যে অভিযোগটা তোলে যারা হযরত মুহাম্মদের তীব্র বিরোধী সমালোচক, তারা এই অভিযোগ তোলে যে সুলতানি মুঘল যুগও নাকি তাই হয়েছে ইসলামের বাণী অনুযায়ী, ঠিক সেই কাজটাই হযরত মুহাম্মদ করেছেন, মেরে ধরে ইসলাম করেছেন। ঠিক আছে, তাহলে ওই তকমাটাকে উনি শিলমোহর দিলেন, নাম্বার ওয়ান। নাম্বার টু, উনি বলছেন এক হাতে তরবারি আর অন্য হাতে হাদিস, অন্যরা বলেছে কোরআন, এ বলছেন হাদিস। তো আমি অজ্ঞতা খালি ভাবছি, মানে অজ্ঞতা কোথায় মানুষকে নিয়ে যায়, এই বয়স হয়েছে কী করে বলছেন, কেন বলছেন জানি না। হাদিসটা কবে হয়েছে? হাদিসটা তো ইসলামের কিছুই নয়। হাদিস নবীর মৃত্যুর অনেক পরে। নবী কীরম জীবনযাপন করতেন, তার খাওয়া দাওয়া, নাওয়া, চলা ফেরা, ওঠা বসা, তার মানুষের সাথে সম্পর্ক স্থাপন বা আত্মীয় স্বজনের সাথে কেমন সম্পর্ক, স্ত্রীর সাথে কেমন সম্পর্ক, সেই সব নিয়ে তার জীবনী নিয়ে তার যারা অনুগামী সাহাবী ছিল তারা তার মৃত্যুর কেউ 300 বছর পরে, কেউ 500 বছর পরে এই বিভিন্ন ধরনের হাদিসকে সংকলিত করেছে। অজস্র হাদিস, হাদিস মানে কথা, নবীর কথা, নবীর জীবনযাপনের বিভিন্ন বর্ণনা, এইটা হলো হাদিস। সে বিষয়ে নবী নিশ্চিত করে বারণ করেছিলেন যে আমার মৃত্যুর পরে ইসলামের একটি গ্রন্থ থাকবে, তার নাম কোরআন শরীফ। কোরআন আল্লাহর প্রেরিত বাণী কোরআনে সংকলিত আছে। আল্লাহর প্রেরিত বাণী যা জিব্রাইল আমিন, অর্থাৎ আল্লাহর যে দূত, সেই জিব্রাইল আমিনের মাধ্যমে নবীকে যখন বিভিন্ন সংকট উনি পড়তেন তখন উনি সিজদায় চলে যেতেন, মানে ধ্যানে চলে যেতেন। সিজদা থেকে বা ধ্যান থেকে উঠে তিনি তার সাহাবীদের, মানে তার সঙ্গী সাথীদের তিনি জানাতেন এমন অবস্থার সিদ্ধান্ত কি তিনি নেবেন না, আল্লাহ তাকে জিব্রাইল আমিন ফেরেশতা দূত, তার মাধ্যমে এইমাত্র এটা জানালেন। তো সেই সব চিন্তাভাবনাগুলো শুনতেন কারা? শুনতেন তার সাহাবীরা, মানে সঙ্গীরা। বিখ্যাত বিখ্যাত সঙ্গী ছিলেন, যেমন হযরত উমর, তিনি খলিফা হয়েছিলেন। যেমন প্রথম খলিফা ছিলেন আবু বকর সিদ্দিকী, শুধু খলিফা নন, তিনি শ্বশুরমশাই ছিলেন হযরত মুহাম্মদের। তবে হযরত উমর, হযরত ওসমান গনি, হযরত আলী থেকে আরম্ভ করে এজিদের পিতা মাবিয়া, এরা সব সঙ্গী সাথী ছিলেন, শিক্ষিত লোক ছিলেন, লিখে রাখতেন। যেমন মাবিয়া লিখে রাখতেন, ওই এজিদের পিতা খুব শিক্ষিত লোক ছিলেন। আবার অনেকে লেখাপড়া জানতেন না, তারা যেমন টিপসই দেওয়ার কথা আছে না, তারা মনে রেখে দিতেন। অনেকে আবার পাতায় টাতায় যেখানে যা পারতেন ছোট্ট ছোট্ট ছোট লিখে রাখতেন। নবীর মৃত্যুর অনেক পরে ওটা সংকলিত হয়েছিল। হযরত চতুর্থ খলিফা, তৃতীয় খলিফা হযরত ওসমান গনির সময়, হযরত ওসমান গনি তিনি করার পরে একটা অখণ্ড কোরআন শরীফ আমরা লিপিবদ্ধ সংকলিত পেয়েছি। তার আগে এটা আলোচনার মধ্যে ছিল, নবীর জীবন দশায় কোরআন ছিল। তো কোরআনটা এত সুসংগঠিতভাবে একটা কিতাব বলতে যেটা বোঝা, আকাশ থেকে ফট করে পড়ে গেছে। অনেক মুসলমানের আসমানি কিতাব আকাশ থেকে পড়ে গেছে, ওসব ফালতু কথা। আসলে বিভিন্ন সময় প্রয়োজন পরিস্থিতির ভিত্তিতে আল্লাহর বাণী জিব্রাইল আমিনের মাধ্যমে হযরত মুহাম্মদের কাছে প্রেরিত হয়েছিল। সেই বাণী হযরত মুহাম্মদ তার জনগণকে, তার সঙ্গী সাথীদের বলেছিলেন, সেইটি পরবর্তীকালে সংকলিত হয়ে কোরআন রূপ ধারণ করেছেন। এবং হযরত মুহাম্মদ বলেছেন এই বাণীগুলো হচ্ছে আল্লাহর মুখনিসৃত বাণী, এই বাণীগুলোই অনুযায়ী ইসলাম ধর্ম চলবে।
ও তার মানে
প্রশ্ন থাকতে পারে এইটা যে হযরত মুহাম্মদের সময় ওই নির্দিষ্ট কোরআন যে পুস্তক আকারে আমরা পাইনি, বিচ্ছিন্ন আকারে পেয়েছি। পরবর্তীকালে ওসমান গনি যে খলিফা ছিল, থার্ড খলিফা, তার সময় ওটা পুস্তক আকারে হয়েছিল। কিন্তু হযরত আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি পরিষ্কার বলেছিলেন আল্লাহর বাণী যেটা, ওটাই বাণী, ওটাই ইসলাম, ওই অনুযায়ী ইসলাম পরিচালিত হবে এবং তার বাইরে অন্য কোনো গ্রন্থ থাকবে না, এবং তার জীবনে নিয়ে, তার বক্তব্য নিয়ে অন্য কোনো গ্রন্থ যাতে না হয় এমন চেতাবনী তিনি দিয়েছিলেন। তিনি বলেছিলেন এমনটা হলে, তিনি তো ত্রিকালদর্শী ছিলেন, তিনি বুঝেছিলেন এমনটা হলে তাহলে বিকৃতি আসতে পারে ইসলামে। তাই তিনি তার জীবন নিয়ে কোনো কিছু লিখতে পারেনি, কিন্তু অতি উৎসাহে তার সঙ্গী সাথী শিষ্যরা তার মৃত্যুর কখনো সেটা দেখা গেছে 300 বছর পরে, কখনো দেখা গেছে 500 বছর পরে, তার জীবনী নিয়ে, মানে হযরত মুহাম্মদের জীবনী নিয়ে, ভালো করে বুঝুন, ওটা আল্লাহর কিন্তু বাণী নয়, ওটা হযরত মুহাম্মদের ব্যক্তিগত জীবন ধারণ বা জীবন আচরণ, সেই সব নিয়ে অজস্র হাদিস রচিত হয়েছে। সে হাদিসগুলোর মধ্যে উল্লেখযোগ্য কিছু হাদিস হচ্ছে, সবচেয়ে যাকে সহি হাদিস বলা হয় সেটা বুখারী শরীফ, তিরমিজি শরীফ, আবু মুসা, দাউদ, এইসব ইত্যাদি না বলেনি, এই হাদিসগুলো অনেক পরবর্তীকালে হয়েছে। ক্লিয়ার? ফলে ইসলামের সাথে হাদিসের সে অর্থে কোনো সম্পর্ক নেই। আর হযরত মুহাম্মদ যখন বেঁচে ছিলেন হাদিস বলে কোনো গ্রন্থের অস্তিত্বই ছিল না। তাহলে উনি বললেন একদিকে তরবারি আর অন্য হাতে হাদিস, প্রচণ্ড আপত্তিকর। এবং হাদিসের মধ্যেই ইসলামে যত কুসংস্কার এসছে হাদিসের অন্ধগলি দিয়ে এসছে, জাল হাদিস। মানে দেখা গেছে যে হাদিসকে দুভাগে ভাগ করে জানেন তো মূল্যায়ন, জয়ীফ হাদিস, সহি হাদিস। সহি হাদিস মানে সঠিক হাদিস, যে হাদিসের সাথে কোরআনের বাণী মিল আছে। আর জয়ীফ হাদিস মানে দুর্বল হাদিস, যে হাদিসের সাথে কোরআনের বাণী মিল নেই। ফলে মুসলমান সমাজে ইমাম মৌলানা যে ফতোয়াগুলো দেন, যেটাকে ইসলাম বলে চালিয়ে দেওয়া হয়, হজরত মুহাম্মদের সময় সেই সকল বক্তব্যের কোনো অস্তিত্বই ছিল না। কারণ হজরত মুহাম্মদ তখন বেঁচে নেই, তার মৃত্যু 200 বছর, 300 বছর, 500 বছর। অত্যন্ত নোংরা বাজে লোক, তারাও হাদিস লিখেছে, সংকলিত করেছে। মানে হজরত মুহাম্মদের যে স্ত্রী ছিল, তার যে বাড়ির কাজের লোক ছিল, সেই কাজের লোকের ছেলে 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 8 পিরিশ পর সে বললো নবী নাকি এই শুনেছিল, নবী নাকি এই বলেছিল। মানে নবী লাউ খেতে ভালোবাসেন, এটা হলো হাদিস। এই যে টুপি দাড়ির গল্প আছে, টুপি, সাদা টুপি, গোল টুপি, এগুলো হাদিসের গল্প, এগুলো সুন্নত, এগুলো ফরজ নয়। ফরজ হচ্ছে যেটা বাধ্যতামূলক, অর্থাৎ কোরআন শরীফ যে নির্দেশ দিয়েছে ওটা আল্লাহর বাণী, ওটা হচ্ছে বাধ্যতামূলক ফরজ। যেমন সত্য কথা বলা, ন্যায় পথে চলা, গীবত না করা, জেনা না করা, জেনা মানে ধর্ষণ না করা, অত্যাচার না করা, মিথ্যা কথা না বলা, পিতামাতার সেবা না থেকে পিতামাতাকে বঞ্চিত করা, এগুলো হচ্ছে পাপ। এটা হচ্ছে কোরআনের বক্তব্য। ফরজ হচ্ছে সুন্নাত, অর্থাৎ নবী যেমন করতেন, যেভাবে চলতেন, যেমন পোশাক পরতেন, যেভাবে কথা বলতেন, যা যা খেতে পছন্দ করতেন, যেমন টুপি পরতেন, এগুলো হচ্ছে হাদিস। এগুলো অনেক তুচ্ছ। না না, ইসলামিক দৃষ্টিকোণ থেকে হাদিস মানতে বাধ্য নয়, কোরআন মানতে বাধ্য। ভালো করে শুনুন, যেমন লাউটা খেতে, লাউ খাওয়াটা সুন্নত, মানে লাউ খাওয়া ভালো, কারণ নবী লাউ খেতে পছন্দ করতেন। ধরুন আমার লাউ খেতে ভালো লাগে না, তাহলে কি আমি ইসলাম থেকে বাদ? এটা লজিক। হাদিসে এত গন্ধ গন্ধ বাজে বাজে কথা আছে যেগুলো তসলিমা নাসরিন বিভিন্ন সময় তুলেছে, কল্পনা করতে পারবেন না। আমি সেই ব্যাখ্যায় যাব না, আমি শুধু বলবো কোরআন ইসলামের অনিবার্য গ্রন্থ। ইসলাম ধর্ম পরিচালিত হয় কোরআন শরীফ নিয়ে। কোরআন নবীর বাণী নয়, নবীর মুখ দিয়ে বেরিয়েছে, কিন্তু আল্লাহর বক্তব্য জিবরাইল আমিনের মাধ্যমে নবীর কাছে এসছে বলে নবী দাবি করেছে যেটা আল্লাহর বাণী, এটা আমার বাণী না। তাই সেই বাণীকে শ্রদ্ধা করা, ভক্তি করা, মান্য করা ইসলামের অবশ্য পালনীয় কর্তব্য। তাই উনি তন্ময়বাবু যদি বলে থাকেন, আমি ওনার জন্য করুণা হয়। তন্ময়বাবু আপনি একটু কাজী মাসুম আখতার কাছে আসুন, আপনাকে দাড়ি টুপিওয়ালা লোকের কাছে যেতে হবে না, কারণ ইসলাম নিয়ে গবেষণা মূলত যারা করে তাদের দাড়িও নেই, টুপিও নেই।
আপনি আগের দিনও বলেছেন।
খ্রিস্টানরা করেছে, ইহুদিরা করেছে, বৌদ্ধরা করেছে। প্রথম বাংলায় কোরআন যিনি লিখেছেন তার নাম গিরিশচন্দ্র সেন, একজন ধর্মী হিন্দু। ক্লিয়ার? আমার বক্তব্য তন্ময়বাবুর কাছে, একে তো ধর্ম নিয়ে এত কুটকচালি চলছে, কাদা ছোড়াছড়ি চলছে, বিষ ঢালাঢালি চলছে। এমতো অবস্থায় ইসলাম ধর্মকে কে বিকৃত না করলে নয়। আর আপনি বলছেন তিনি যোদ্ধা ছিলেন, হায় রে, হযরত মুহাম্মদ তার প্রথম জীবনে শুধু মার খেয়েছেন। তার যে কোরআনে যে সূরাগুলো আছে, আয়াত আয়াত বলা হয় ভার্সেসের, এটা যে মক্কি আর দুই হচ্ছে মদিনী। মক্কি মানে মক্কায় যে সূরাগুলো আল্লাহর বাণী যেগুলো এসেছিল, মক্কায় যখন ছিলেন প্রথম জীবনে উনি কী করতেন? ভেড়া চড়াতেন, ভেড়া। বাবা মা হারিয়েছিলেন, পিতামাতা হারিয়েছিলেন। দুধমা মানে মানে পোষ্য মাতা আর কি, অন্য মা, দুধ মাতাকে বলে, তার কাছে তিনি মানুষ হয়েছিলেন। আমার বক্তব্য হচ্ছে, তারপরে তিনি প্রায় একাকী ছিলেন। প্রথম ইসলাম নিয়েছিলেন তার যে প্রথম স্ত্রী আর কি, খাদিজা। তিনি তখন খাদিজার বয়স ছিল 40 আর হযরত মুহাম্মদের বয়স ছিল 25। সুদর্শন সৎ ছেলে, তাকে বিয়ে করে বিরাট বাণিজ্য করত। অর্থাৎ হযরত মুহাম্মদ যখন ইসলাম প্রচার করছেন তখন আরবের মহিলারা খাদিজা মানে প্রথম স্ত্রী, সে বিরাট বাণিজ্য করা একজন পটীয়সী যোগ্য মহিলা ছিলেন, বিদুষী মহিলা ছিলেন। যখন ভারতবর্ষের মতো দেশে সমুদ্র যাত্রা করা নিষিদ্ধ ছিল, বাণিজ্য করা তো দূরের কথা, যখন মহিলারা লেখাপড়া শিখলে কুলাঙ্গার বলা হতো, পরিবার থেকে ত্যায্য করা হতো, মহিলাদের লেখাপড়া শেখার অধিকার ছিল না। যখন সমুদ্র যাত্রা করার অধিকার ছিল না, তখন ওই খাদিজা সমুদ্র যাত্রা করে বাণিজ্য করতেন। সে বিয়ে করেছিলেন হযরত মুহাম্মদকে। ক্লিয়ার? হযরত মুহাম্মদ যখন ইসলামের বাণী দিলেন, একেশ্বরবাদের বাণী দিলেন, মানে আব্রাহিমিক রিলিজন হচ্ছে ইসলাম, যেটাকে ইব্রাহিমের রিলিজন বলা হয়, যে একেশ্বরবাদের কথা বলা হচ্ছে, হ্যাঁ ওই সেমিটিক বলা হয়, একেশ্বরবাদের কথা বলা হচ্ছে।
ইহুদি খ্রিস্টান, হ্যাঁ, ইহুদি খ্রিস্টান এবং ইসলাম
সেই যে পথ, সেই অনুসারী হচ্ছে হযরত মুহাম্মদের অনুসারী। আমি না, আমার মাথাটা ঘুরছে কিরম জানেন তো, আমি না পড়শিকে চিনুন, পড়শিকে, পাশের পড়শিকে চিনুন।
কি বলবেন?
রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন একসময় একটা কথা জানেন তো, যে এটা বিস্ময়ের, যুগ যুগ ধরে একই এলাকায় বাস করে, একই পুকুরে স্নান করে, একই রাস্তায় পদচারণা করে, একই আকাশ বাতাস নদী নালা, একই সংস্কৃতি, একই দর্শন, একই সুখ দুঃখকে ভাগ করার পরও একে অপরকে চিনতে পারেনি। মুসলমানদেরকে চেনা হয়ে ওঠেনি সংখ্যাগুরু অমুসলমানদের। এই অন্তরায় এই দুই জাতির বিভেদের অন্যতম কারণ। 100 বছর আগে রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছেন, আমি খবরের কাগজে কতবার লিখেছি কথাগুলো। আমার যেন মনে হচ্ছে ওটা রয়েই গেল জানেন। 34 বছরে বাম রাজত্ব, উনি বাম রাজত্বের এত দীর্ঘ দিনের উনি সিনিয়র একজন পলিটিশিয়ান, এবং উনি ধর্ম নিয়ে কথা বলছেন আজকাল, এতটুকু ওনার জ্ঞান হয়নি। ইসলামের প্রথম শুরু কোরআন, মধ্য কোরআন, শেষ কোরআন। নবী বলেছেন আমার কোনো বক্তব্য বলে কিচ্ছু নেই, ইসলামের যা বক্তব্য কোরআনে লিপিবদ্ধ আছে, ওটা আল্লাহ দেওয়া বক্তব্য। আল্লাহ কি বলেছে? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটা অর্থ হচ্ছে আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ এক অবিনশ্বর, আর আমি এটাও সাক্ষ্য দিচ্ছি যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর প্রেরিত পয়গম্বর।
এটা কোরআন বলছে তো, কোরআনে ওইটা লেখা আছে। অর্থাৎ নবীকে মানতে গেলে কোরআনটা মানতে হবে, কোরআনকে বাদ দিয়ে নবীর কোনো অস্তিত্ব নেই। ক্লিয়ার? আর নবী বলেছে হযরত মুহাম্মদ, মানে প্রথমত বলি একমাত্র গ্রন্থ ইসলামের কোরআন, ধর্মগ্রন্থ বলা হয়। মানে উনি সব ইতিহাস ভুলে গেছেন নাকি? উনি মনে হচ্ছে হাদিসের সাথে কোরআনটা গুলিয়ে ফেলছিলেন। হাদিস নবীর মৃত্যুর অনেক পরে নবী হাদিসের নামটা কোথাও শুনেনি, হাদিস শব্দটার নামটার সাথে নবী পরিচিত না নিজে, কারণ তার মৃত্যু 300 বছর পর হয়েছিল। আর কোরআনের যে আয়াত, যে বাণী, সেটা নবীর কাছে দুটো পর্ব এসছে। মক্কায় যাকে মক্কি বলা হয়, মক্কি আয়াত, আর মদিনায় যেগুলো সেগুলো মাদনী, মক্কি মাদিনী। তো ত্যাগের কথা বেশি করে কোথায় আছে? মক্কার আয়াতে। আমরা বলে থাকি, এগুলো গবেষকরা বলে থাকি। আমার বক্তব্য, উনি যেটা বললেন কোরআনের সাথে ইসলামের সম্পর্ক নেই, আমার
না, এখানে মাসুম দা আরেকটা প্রশ্ন,
কোরআন ইকুয়াল টু ইসলাম, এর বাইরে ছিলেন। তার পরিচয় কি যোদ্ধা?
এবং এক হাতে অস্ত্র এক হাতে।
তার পরিচয় তিনি একটা ধর্মের মুখ্য প্রচারক। হযরত মুহাম্মদকে যোদ্ধা বলে তো মুসলমানরা খেপে লাল হয়ে যাবে। তিনি যুদ্ধ করেছেন, তার সেনাবাহিনী কম ছিল কিন্তু ডেডিকেটেড ছিল। তারা নবীর নামে প্রাণ দিতে কুণ্ঠিত হতেন না। অল্প সেনাবাহিনী নিয়ে গিয়ে তিনি বিপুল পরিমাণ সেনাবাহিনী শত্রুদের পরাস্ত করেছিলেন, একটার পর একটা দিগ্বিজয় বলা যায়। এবং তিনি যে যুদ্ধ করেছিলেন, সেই যুদ্ধের পরে গোটা বিশ্বে যখন ইসলাম ছড়ল, ইতিহাস বলছে মাত্র 50 বছরের পর, হযরত মুহাম্মদের মৃত্যুর মাত্র 50 বছরের মধ্যে গোটা বিশ্বে যে দ্রুততার সাথে ইসলাম ধর্ম ছড়িয়েছে, বিশ্বের ইতিহাসে তা বিরল। সেটা করেছে হযরত মুহাম্মদ? করেছে তার সেনাবাহিনী, পরবর্তী তার উত্তরসূরিরা করেছে, পরবর্তী প্রজন্মের লোক করেছে, নেতারা করেছে। আমার প্রশ্ন অন্য জায়গা, উনি হযরত মুহাম্মদকে তো কী দেখবেন, ইসলাম ধর্মের প্রচারক, মুখ্য প্রচারক, কেউ কেউ প্রতিষ্ঠাতা বলে ইতিহাসে, কিন্তু ইসলামিক দৃষ্টিকোণ থেকে ইসলাম ধর্মের মুখ্য প্রচারক বলা যায়। কারণ ইসলাম ধর্ম আল্লাহ তিনি তৈরি করেছেন বলে ইসলামিক থিওলজি বলে, ধর্ম বলে। আমার প্রশ্ন হচ্ছে, উনি এক হাতে কোরআন, এই এক হাতে হাদিস আর যোদ্ধা, এটা বিকৃতি। আমি আশা করি উনি আমাদের মতো লোকের থেকে শিক্ষিত হবেন, ইসলামটা জানবেন, অপপ্রচার বন্ধ করুন, নিজের ধর্মের মধ্যে জ্ঞানকে সীমায়িত রাখুন। ধন্যবাদ।